Sambuddhassa.
প্রারম্ভে আমি জগৎপূজ্য ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধের পাদমূলে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি তারই আবিষ্কৃত স্বাঘাত অকালিক ধর্মকে। বন্দনা নিবেদন করছি অনুত্তর পুণ্যক্ষেত্র মহান ভিক্ষু সংঘের পাদমূলে। মির্জাপুর গৌতম আশ্রম বিহারের আজ শুভদান উত্তম কঠিন চীবরদান অনুষ্ঠান এবং আমার উপসম্পদা অনুষ্ঠানে যে সকল ভিক্ষুগণ, প্রাজ্ঞ ভিক্ষুগণ উপস্থিত হয়েছেন, ভিক্ষুদের পাদমূলে আমি নতশিরে বন্দনা জ্ঞাপন করছি এবং উপস্থিত সকল দায়ক দায়িকা উপাসক উপাসিকা বৃন্দের প্রতি আমি মৈত্রী চিত্তে আশীর্বাদ প্রদান করছি এবং আমার জন্ম জন্মান্তরের সকল পুণ্যরাশি দান করছি। আপনারা তিনবার সাধুবাদের সহিত তা অনুমোদন করুন। ভান্তে আমাকে অনুভূতি প্রকাশের জন্য বলেছেন। আজকে দুটি পুণ্যানুষ্ঠান একসাথে অনুষ্ঠিত হওয়ায় সময়ের স্বল্পতা রয়েছে। অনুভূতি প্রকাশ করতে গেলে আসলে অনেক সময়ের দরকার হবে আমার, কারণ আমার অনেক কিছুই বলার ছিল। তবে আমি শুধুমাত্র কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা শেষ করার চেষ্টা করব। যদি সময় ক্ষেপণ বেশি হয় আপনাদের কাছে উপেক্ষা দৃষ্টি কামনা করছি। আজকের এই দিনটি আমার জীবনে এসেছে, এটি কোনো অ্যাক্সিডেন্টলি আসেনি। অনেক বছরের প্ল্যানিং প্রিপারেশনের ফলে আজকে আমার এই দিনটি অনুষ্ঠিত হচ্ছে। সংসার অনিত্য, জীবনের এই সবচাইতে বড় শিক্ষাটি আমার প্রাণদাত্রী মা পরলোক গমন করে আমার জীবনে বৈরাগ্যের বীজ বপন করে গেছেন। তারই আউটকাম হচ্ছে আজকের এই দিন। আমি ওনাকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। একজন মাতা কালগত হয়ে আমার জীবনে অসংখ্য মাতার আবির্ভূত হয়েছে। তার মধ্যে সবচেয়ে যিনি আমার জীবনে ভূমিকা রেখেছেন, আমাকে শৈশব থেকে এতটুকু পর্যন্ত বড় করেছেন, স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ালেখা করিয়েছেন। সম্পর্কে তিনি আমার ঠাকুমা হলেও তিনি আমার পিতা মাতা সব কিছুই। নিজের সন্তানের মতো ছোটবেলা থেকেই তিনি আমাকে লালন পালন করেছেন, নিজে না খেয়ে খাইয়েছেন। তার এই ঋণ এই জীবনে আমি যেটুকু ওনার কাছে ঋণী হয়েছি জন্ম জন্মান্তর ধরে, তা আমি শোধ করতে পারবো কিনা জানি না। আমি ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পরিবারের প্রতি। পরিবার বলতে এখানে আমি বোঝাচ্ছি আমার পিতামাতা সহ আমার চাচা, জেঠু, চাচি এবং আমার মামা, মামি, মাসি, ওনাদের ফ্যামিলির সকল মেম্বারদেরকে আমি পরিবার হিসেবে মানি। ওনারাও আমাকে পরিবারের মতো, নিজের সন্তানের মতো ছোটবেলা থেকে আমাকে বড় করেছেন। একজন মানুষের যে বেসিক নিডসগুলো থাকে, যে পাঁচটা মৌলিক অধিকার থাকে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আমার জীবনে তারা কোনোদিন এসব অপূরণ রাখেনি। কোনোদিন আমি অভাব কি জিনিস আমাকে বোধ করতে দেয়নি। ভালোবাসার কোনোদিন কমতি ছিল না, স্নেহ মমতার কোনোদিন কমতি ছিল না। তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার গ্রামের পাড়ার অনেকজন আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমার অনেকজন শিক্ষক আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে নতুন করে আমি আরেকজন মাতা পেয়েছি, যিনি আমার উপসম্পদায় অষ্টপরিষ্কার সহ আমাকে অনেক কিছু, অনেক প্রয়োজনীয় জিনিস দান করেছেন, জোবরা নিবাসী। সে মাতাকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনার নীরোগ দীর্ঘায়ু জীবন কামনা করছি এবং ওনার পরিবারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি জয়মঙ্গল কামনা করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি মির্জাপুর গৌতম আশ্রম বিহারের দায়িক দায়িকা পরিচালনা কমিটি তথা পুরো মির্জাপুর গ্রামবাসীকে। আপনারা আজকে আমার উপসম্পদা অনুষ্ঠিত করেছেন, আমাকে সম্মানিত করেছেন। ধর্মচর্চা এবং ধর্ম শিক্ষার যে সুযোগ আপনারা করে দিয়েছেন, আপনাদের প্রতি আমি চিরঋণী থাকব। আপনাদের এখানে অবস্থানের মানসে আমি এসেছি, চেষ্টা করব যাতে আমি এখানে থাকতে পারি এবং সঠিকভাবে আপনাদের নিজে ধর্ম চর্চা করে আপনাদের যাতে ধর্ম দান দিতে পারি। আমার কোনো ভুল ত্রুটি যদি আপনারা দেখেন, নিজেদের সন্তানের মতো মনে করে আমাকে এসে সেই ভুল ত্রুটি ধরিয়ে দিবেন এবং উপেক্ষা দৃষ্টির মাধ্যমে আমাকে দেখবেন, সে কামনা করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আজকে আমাকে উপহার সামগ্রী দিয়েছেন, দান দিয়েছেন, সবাইকে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। Last but not the least, আমি স্মরণ করতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই এমন একজন ব্যক্তিকে যিনি না থাকলে আজকে আমার জীবনে এই দিনটি এত সুন্দরভাবে আস আসতো না। যিনি শৈশবকালে আমাকে একবার বলেছিলেন, জীবনে যদি তোমার কোনো দিন কোনো কিছুর প্রয়োজন হয় তবে অবশ্যই তুমি আমার কাছে আসবে। সেই মানুষটার কাছে আজ থেকে চার মাস আগে গিয়ে বলেছিলাম, ভান্তে আমি ব্রহ্মচর্য জীবনে আসতে চাই, আপনার শিষ্য হতে চাই। ভান্তে সাধুবাদের সহিত তা অ্যাকসেপ্ট করেছিলেন, আমাকে নিজের শিষ্য বানিয়েছেন, আমার গুরু হয়েছেন। তিনি শুধু আমার গুরু নয়, আমার মাতা, আমার পিতা, সর্বোপরি আমার পরিবারের গুরু, আমার আলোকবর্তিকা, যার পথ অনুসরণ করে আমি এই পথে চলতে চাই। ভান্তেকে বন্দনা জানাচ্ছি এবং ভান্তের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান ভিক্ষু সংঘের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমার এই উপসম্পদা অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়েছেন, এবং সর্বোপরি আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সত্যের পথ, মুক্তির পথ, নির্বাণের পথ সহজ নয়। কণ্টকাকীর্ণ এই পথে আসার সাহস করেছি শুধুমাত্র আপনাদের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার উপর ভিত্তি করেই। অতীতে আপনারা যেভাবে আমাকে যেভাবে আমার প্রতি ভালোবাসা প্রদর্শন করেছেন, আমাকে ভালোবাসা দেখিয়েছেন, স্নেহ, মায়া, মমতা দিয়ে আগলে রেখেছেন, আশা করি ভবিষ্যতেও সেই স্নেহের বন্ধন অটুট থাকবে। সে ভালোবাসা আপনাদের কাছ থেকে পাবো। সে ভালোবাসাই আমার জীবনে সাহস যোগাবে এই বুদ্ধের আবিষ্কৃত এই পথে, নির্বাণের পথে এগিয়ে যেতে। সর্বশেষ আমি আর কথা দীর্ঘায়িত করছি না।
আমি আবারও ভিক্ষু সংঘের পাদমূলে বন্দনা নিবেদন করছি। ভগবান তথাগত বুদ্ধের পাদমূলে বন্দনা নিবেদন করে আপনাদের সকলের জয় মঙ্গল শ্রীবৃদ্ধি কামনা করে আমার কৃতজ্ঞতা প্রকাশ এখানে উপসংহার করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক।
সাধু সাধু সাধু। এখানে অনেক প্রাজ্ঞ ভিক্ষু সংঘ তাকরীয়।